প্রতি বছর বন্যা আসে, ভাসিয়ে নিয়ে যায় মানুষের তিল তিল করে করে তোলা স্বপ্ন, সংসার, সম্পদ। কতটা অসহায় হয়ে পড়লে মানুষ তার ঘরবাড়ি ছেড়ে দিয়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিতে পারে, সেটা আমরা শহরে থেকে উপলব্ধি করতে পারি না। তবে আমরা বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়াতে দেখে যতটুকু পারি তাদের দিকে সাহায্যের হাত বাড়াই। এবছরও এসেছে সেই প্রাকৃতিক কিংবা কৃত্রিম। আমরা বন্যাকে সবসময় প্রাকৃতিক হিসেবে জেনে এসেছি, তবে কিছুটা উপলব্ধি করতে পারছি এ বন্যাকে প্রাকৃতিক নাকি কৃত্রিম। বন্ধু রাষ্ট্র ভারত যখন অতিবৃষ্টিতে প্লাবিত হচ্ছে, তখন দুই দিকের দুইটা বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে দিয়েছে তাদের বানের জলে। এদিকে আমার শিশু এভাবেই করুণ চাহনিতে বুঝিয়ে দিচ্ছে তিনি কতটা অসহায় বোধ করছেন এ পৃথিবীতে।